সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমি রোজি। আমি আবারও চলে এসেছি আপনাদের গল্প শোনাতে। পল্লীকবি জসীমউদ্দীনের বাঙালির হাসির গল্প কিছুমিছু ও চুক্তি গল্প দুটি পাঠ করে শোনাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে, শুনতে থাকুন। বড় ভাই হরি প্রায়ই শ্বশুর বাড়ি যায়। সেখানে তাকে কত খাতির আদর করে, এটা সেটা খেয়ে এসে নানা রকম গল্প গুজব করে। ছোট ভাই নেপাল শুনে মুখ কাচুমাচু করে, তার তো বিবাহই হয় নাই, কে তাকে খাতির যত্ন করবে। সেদিন নেপাল গিয়ে বড় ভাই হরিকে বলল, দাদা, প্রতি বছর তুমি শ্বশুর বাড়ি যাও, কত কি খেয়ে আসো, এবার না হয় তোমার বদলে আমি যাব। বড় ভাই বলল, আচ্ছা, আমি এবার যাব না, তুই আমার শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে আসিস। শুনে ছোট ভাই ভারী খুশি। যাওয়ার সময় মা বলে দিল, দেখ, তুই তো তোর দাদার শ্বশুর বাড়ি যাবি, সেখানে বৌমা আছে, খালি হাতে কেমন করে যাবি? এই পাঁচটা টাকা নাও, একটা কিছু মিছু কিনে নিস। মা মনে করেছিল ছেলে বাজার হতে কোনো কিছু কিনে নিয়ে সেখানে যাবে, সন্দেশ, রসগোল্লা বা অন্য কিছু। কিন্তু নেপাল ভাবল, কিছু মিছু না জানি কি একটা নতুন জিনিস বাজার হতে কিনে নিতে হবে। সে বাজারে গিয়ে এ দোকানে যায়, সে দোকানে যায়, মনোহারি দোকানে কত রং বেরঙের জিনিস সাজানো রয়েছে। সে গিয়ে দোকানদারকে জিজ্ঞাসা করে, তোমার কাছে কিছু মিছু আছে নাকি? দোকানদার বুঝতে পারে না কিছু মিছু কি, তাই উত্তর দেয়, না, নাই। মনোহারি দোকান ছেড়ে সে মিষ্টির দোকানে যায়, তারপর হাঁড়ি পাতিলের দোকানে যায়, চাল ডালের দোকানেও যায়। তোমাদের কাছে কিছু মিছু আছে নাকি? তোমরা আমাকে পাঁচ টাকার কিছু মিছু দাও তো। এমন বোকা তো কোথাও দেখি নাই, কিছু মিছু আবার দোকানে বিক্রি হয়। তাদের কেউ তার গায়ে ধুলা ছিটিয়ে দিল, কেউ তার মাথায় কেরোসিন তেল মালিশ করতে আসলো, কেউ তাকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিল। মনের দুঃখে সে খালি হাতেই ভাইয়ের শ্বশুর বাড়ি রওনা হলো।
পথে যেতে যেতে দেখা হলো এক পুরুত ঠাকুরের সঙ্গে। তিনি গামছায় কিছু ধান, দূর্বাঘাস, তুলসী পাতা, বেলপাতা ইত্যাদি বেঁধে নিয়েছিলেন। চুপ করে পথ চলতে হয়রান হতে হয়, তার সঙ্গে গল্প করে পথ চললে পথের কষ্ট মনে পড়বে না। সে ঠাকুরকে জিজ্ঞাসা করল, ঠাকুর মশাই, গামছায় বেঁধে কি নিয়ে যাচ্ছেন? ঠাকুর উত্তর দিলেন, কিছু মিছু নিয়ে যাচ্ছি। ছোট ভাই ভাবল, এবার তবে সে কিছু মিছুর খোঁজ পেয়েছে। সে ঠাকুর মহাশয়কে অনুনয় বিনয়ের সাথে বলল, আপনি দয়া করে আমাকে এই কিছু মিছু দান করে যান। ঠাকুর উত্তর করলেন, তা কেমন করে হবে, এগুলি তো আমার কাজে লাগবে। ছোট ভাই তখন আরও অনুনয় বিনয় করে বলল, এই পাঁচটি টাকা লন, কিছু মিছু আমাকে দিতেই হবে। পুরুত ঠাকুর ভাবলেন, যজমান বাড়িতে পূজা করে বড় জোর পাঁচ আনা পাব, আর এই ছেলেটি পাঁচ টাকা সাধিতেছে। গামছায় বাঁধা ফুল বেলপাতা তো যেখানে সেখানে পাওয়াই যায়, পথ হতে তুলে নিলেই হবে। কিন্তু গামছায় কি বাঁধা আছে এই বোকা ছেলেটি যদি বুঝতে পারে তবে আর টাকা দিবে না। তাই প্রকাশ্যে তাকে বলল, এগুলোর আমার দরকার ছিল, কিন্তু তুমি যখন এমন করে বলছো তোমাকে বেজার করতে চাই না। এই গামছা ধরেই কিছু মিছু নিয়ে যাও, পথে কোথাও খুলো না, বাড়িতে নিয়ে গিয়া তুলসী তলায় রেখে দিও। মনের সুখে সেই গামছা সমেত ফুল বেলপাতা নিয়ে ছোট ভাই খুব তাড়াতাড়ি পথ চলতে লাগলো। বড় ভাইয়ের শ্বশুর বাড়িতে এসে সে পুটলিটি তুলসী তলায় রেখে চুপটি করে বসে রইল। তার ভাইয়ের বউ এ কাজে সে কাজে এদিকে এসে দেখল দেবর তুলসী গাছের তলায় বসে আছে। ও কি, তুমি এখানে বসে আছো কেন? বাড়িতে সকলে কেমন আছে? বড় ভাইয়ের শাশুড়ি এসেও জিজ্ঞাসা করল, এই যে পুত্রা যে, তোমার দাদার তো আসার কথা ছিল, তা সে আসলো না কেন? ছোট ভাই তো দাদাকে অনেক অনুরোধ উপরোধ করে তার বদলে কুটুম্ব বাড়িতে এসেছে, কিন্তু সে কথা তো বলা যায় না। সে কোনো উত্তর না করে তুলসী তলায় রাখা সেই পুটলিটি দেখিয়ে দিল। পুটলিটি খুলে দেখে শ্রাদ্ধের অনুষ্ঠানের জিনিসপত্র দেখে শাশুড়ি ডাক ছেড়ে কেঁদে উঠল, হায় হায়, তার জামাই তো মরে গিয়েছে।
তাই তো পুতরা ফুল বেলপাতা আর শাখা সিঁদুর নিয়ে সেই খবর ভাইয়ের শ্বশুর বাড়ি দিতে এসেছে। মায়ের কান্না দেখে মেয়েও আছাড়ি পাছাড়ি কাঁদতে লাগলো। তারপর পাড়া প্রতিবেশী, আত্মীয় পরিজন সকলে মিলে কান্না জুড়ে দিল। কেউ তলাইয়া দেখল না কি হয়েছে। ছোট ভাই এসেছিল দাদার শ্বশুর বাড়ি এটা ওটা খেতে, সে খাওয়ার কপালে ছাই। সকলে মিলে কান্না জুড়েছে। অনেকক্ষণ বসে থেকে সে বাড়ি ফিরে আসলো। বাড়ি আসলে মা এসে জিজ্ঞাসা করে, বড় ভাই এসে জিজ্ঞাসা করে, সেখানে গেলি আর ফিরে আসলি, তারা সব ভালো আছে তো? ছোট ভাই বলল, সে বাড়িতে মানুষ মরেছে, তারা সব কান্নাকাটি করছে, তাই দেখে আমি চলে এসেছি। কে মরেছে জিজ্ঞাসা করতে ছোট ভাই বলল, তা আমি কি করে বলবো, আমাকে দেখে সকলে কেঁদে উঠল, তাই আমি বাড়ি চলে আসলাম। বড় ভাই ভাবল, নিশ্চয় তার বউ মরেছে, তাই ভাইকে দেখে সকলে কেঁদে উঠেছে। সে তখন কাঁদতে কাঁদতে শ্বশুর বাড়ি ছুটল। শাশুড়ি ও বউ তাকে দেখে ঘিরে ধরল, আমরা তো জানতাম তুমি মরে গিয়েছ। বড় ভাই বউকে বলল, আমিও তো ভেবেছিলাম তুমি মরে গিয়েছ। তখন সকলেই বোকা ভাইয়ের কাণ্ড দেখে অবাক হলো। চুক্তি। গ্রামের মধ্যে সবচাইতে বড় লোক আমাদের খাঁ সাহেব, কিন্তু বড়ই কৃপণ। একটি পয়সাও তার হাতের কানি আঙ্গুল গড়িয়ে পড়ে না। তার বাড়িতে কেহ কোনো দিন দাওয়াত খেতে পায় না। সেবার তার ছেলের বিবাহ, সমস্ত গ্রামের লোক এসে ধরল, খাঁ সাহেব, এবার আর আপনাকে ছাড়ব না, আপনার ছেলের বিবাহ, আমাদিগকে দই চিনি খাওয়াতেই হবে। খাঁ সাহেব অনেক ওজোর আপত্তি করল, এ বছর ক্ষেতের ধান তেমন হয় নাই, পাটের দামও কম, দই চিনিটা বাদ দাও, আমি তোমাদেরকে মাছ ভাত খাওয়াবো। গ্রামের লোকেরা কি আর তা মানে? অগত্যা খাঁ সাহেবকে রাজি হতে হলো। কিন্তু গ্রামের সমস্ত লোককে দই চিনি খাওয়াতে গেলে অনেক টাকা খরচ হবে। সারা রাত এই খরচের চিন্তায় তার ঘুম হলো না। শেষ রাতে খাঁ সাহেব মনে মনে একটি ফন্দি আঁটল। সকাল হলে সে মতি গোয়ালার বাড়ি গিয়ে তাকে ঘুম হতে জাগালো। মতি চোখ মুছতে মুছতে জিজ্ঞাসা করল, তা খাঁ সাহেব কি মনে করে?
খাঁ সাহেব বলল, দেখো মতি, কাল আমার ছেলের বিয়ে, তোমাকে দশ মণ দই করে দিতে হবে। মতি খুশি হয়ে বলল, সে আর এমন বেশি কথা কি, আমি ঠিক সময়ে দই বানিয়ে হাজির হব। খাঁ সাহেব গোয়ালাকে আরও একটু নিকটে ডেকে বলল, দেখো মতি, এর মধ্যে আমার একটি কথা আছে। তুমি আমাকে এক মণ মিষ্টি দই বানিয়ে দিবে, আর বাদবাকি নয় মণ টক দই করে তৈরি করবে। মতি আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করল, খাঁ সাহেব, সবাই তো মিষ্টি দই চায়, আপনি টক দই চান কেন? খাঁ সাহেব হেসে বলল, দেখো মতি, তুমি বুঝবে না, তুমি যদি আমাকে সব মিষ্টি দই দাও তবে দশ মনে কুলাবে না। গ্রামবাসীরা যেভাবে রাক্ষসের মতো খায়, বিশ মণ দই না হলে তাদের পেট ভরাতে পারবো না, সে অনেক টাকার খরচ। গোয়ালা হেসে বলল, আচ্ছা, আপনি যেভাবে বলছেন সেভাবেই দই তৈরি করে দেব। খাঁ সাহেব গোয়ালার কানে কানে বলল, দেখো মতি, আরও একটা কথা, তোমার টক দই খেয়ে গ্রামের লোকেরা যখন নিন্দা করবে তখন আমি তোমাকে খুব বকব, কিন্তু তুমি একটি কথাও বলতে পারবে না। এজন্য আমি তোমার টক দইয়ের প্রতি মনের দামে আরও চার আনা করে ধরে দিব। মনে থাকে যেন, আমি টক দই আনার জন্য তোমাকে যতই গালাগালি করব তুমি টু শব্দটিও করবে না। মতি হেসে বলল, আচ্ছা। নিমন্ত্রণের দিনে গ্রামের লোক খেতে এসেছে। মাছ ভাত খাওয়ার পর প্রত্যেকের পাতে যখন মিষ্টি দই পড়ল তখন সকলেই খাঁ সাহেবের তারিফ করতে লাগলো। কিন্তু এক চামচ দুই চামচ করে যখন পাতে পাতে টক দই পড়তে লাগলো তখন সকল লোকের মধ্যে হইচই পড়ে গেল। কেউ খাওয়া ছেড়ে উঠে পড়ল, কেউ খাঁ সাহেবকে গালি দিতে লাগলো। খাঁ সাহেব তখন গোয়ালাকে ডেকে খুব রাগের সঙ্গে বলল, দেখো, তুমি এত টক দই দিয়েছ কেন? গোয়ালা কোনো কথা বলে না। খাঁ সাহেব গলা আরও চড়িয়ে বলে, কি এখন যে মুখ দিয়ে কথা বের হয় না, বেটা পাজি নচ্ছাড়, এত টাকা দাম দিয়ে আমাকে টক দই দিয়েছিস, দাঁড়া তোকে আমি মজা দেখাচ্ছি। গোয়ালা তখনও কোনো কথা বলে না। খাঁ সাহেব আরও রেগে বলল, বেটা পাজি নচ্ছাড়, ভেবেছিস তোকে আমি এমনি এমনি ছেড়ে দিব? এত লোকের খাওয়া নষ্ট করলি, তার শাস্তি তোকে দিব না?
তাকে এইভাবে বকতে বকতে খাঁ সাহেবের মাথা গরম হয়ে উঠল। রাগের মাথায় গোয়ালার মুখে বিরাশির দশ আনা ওজনের এক থাপ্পড় মেরে বসল। মার খেয়ে গোয়ালা নিমন্ত্রিত লোকদের সামনে দাঁড়িয়ে হাত জোড় করে বলল, দেখেন সব লোকজন আপনারা দশজনের ইহার বিচার করেন। খাঁ সাহেব কোরআন শরীফ মাথায় নিয়ে বলুন, টক দই হলে আপনারা কম খাবেন, তাই আমাকে টক দই আনার জন্য বায়না দিয়েছিলেন কিনা। শুনে গায়ের সকল লোক খাঁ সাহেবের ওপর ভীষণ চটে গেল। খাঁ সাহেবের মেজাজ নরম হয়ে এলে কানে কানে আস্তে আস্তে গোয়ালাকে বলল, কি রে মতি, তোর সঙ্গে কথা হয়েছিল না? টক দই দেখে আমি খুব রাগারাগি করব, তুই কিছু বলবি না? এখন কেন সকল কথা ফাঁস করে দিলি? গোয়ালা আরও আস্তে আস্তে খাঁ সাহেবকে বলল, আপনার সঙ্গে চুক্তি হয়েছিল, আপনি যতই গালাগালি করবেন, যতই আমাকে বকবেন, ধমকাবেন, আমি টু শব্দটিও করব না। যতক্ষণ আপনি রাগারাগি করতে থাকবেন আমি কিছুই বলবো না, কিন্তু আপনি আমার মুখে বিরাশির দশ আনার একটি থাপ্পড় মারলেও যে আমি কথা বলবো না, এ কথা তো চুক্তিতে ছিল না। গ্রামের সমস্ত লোকের কাছে খাঁ সাহেবের মাথা হেঁট হলো। সমাপ্ত। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।